নমস্কার, Mumu's Vlogs-এ আবার স্বাগত জানাই। আজ হলো শুভ পঞ্চমী। যদিও আমার ভিডিওটা ষষ্ঠীর দিন হবে যাচ্ছে, কিন্তু সব পঞ্চমীর রাতে আমি যে ঠাকুর দেখতে যাচ্ছি তার ভিডিওটা একটু করছি। জানি না আপনাদের কেমন লাগবে, তো চেষ্টা করছি একটু ভালো করে করার। তো এই সন্ধেবেলায় সারাদিন কাজ করার পর উনি ফার্ম হাউস থেকে ফেরার পর উনি বললেন চলো একটু ঠাকুর দেখে আসি। কারণ বলুন তো, আজকে মন্দিরে অবধি প্যান্ডেল যেতে দেবে, অন্যদিন তো যেতে দেবে না। দেখুন কটা বাজছে এখন, সাড়ে ছটা। তো উনি বললেন চলো আজকে তো না গেলে দুদিন ভিড় হয়ে যাবে, আমরা যেতে পারবো না। আর আমার একটু ভিড়ে খুব মানে শ্বাসকষ্ট হয়। আর এই শাড়িটি আমি পুজোতে কিনেছি, কি পশমিনা শাড়ি না কি বলে, তো কেমন হয়েছে বলবেন। তো এই যে এটি হচ্ছে মৃন্ময়ী মা মন্দির। এটি মৃন্ময়ী মা মন্দির তো জানেন, বিষ্ণুপুরের রাজাদের মন্দির। আর এটা প্রথম দুর্গা পুজো এই মা এখানে মৃন্ময়ী মন্দিরে হয়। তো বিষ্ণুপুর এলে আপনারা অবশ্যই মা মৃন্ময়ীকে দর্শন করবেন। তো আগে মা মৃন্ময়ীর ছবি তুলতে দিত না, তো এখন দেখছি সব ছেলেমেয়েরা তুলছে, সেই নিয়ে আমি ভিডিওটা একটু করলাম। তবে যেটা বারণ করে সেখানে না তোলাই ভালো। তো আমি মা মৃন্ময়ীর ছবি দূর থেকে নিয়েছি, মানে সামনে যে আমি কোনো মৃন্ময়ীর মায়ের ছবি নিইনি, এটি দূর থেকে মা মৃন্ময়ীর ছবি নিয়েছি। তো আপনারা নিশ্চয়ই মা মৃন্ময়ীর সম্বন্ধে জানেন, রাজাদের ঠাকুর এটি। আর এইখানে একটা কথা আছে, আমি নিজে অবশ্য দেখিনি, এটা আমার মায়েরা বলে যে যখন আপনার সন্ধিক্ষণ পুজো হয় তখন একটি বাটির জলে একটি রূপোর বেলপাতা ভাসে, ঠিক ভাসবে জলের উপরে, ঠিক সন্ধিক্ষণের টাইম হবে ওটি ডুবে যাবে টুক করে। তো এটি দেখার জন্য যে কত মানুষের ভিড় হয় আপনি চিন্তা করতে পারবেন না। আর এর কাছেই আপনার ওই তোপটা কামানটা ফাটানো হয়। এই মন্দিরে পিছন দিকে আর একটু যেতে হবে, তো ওখানে তোপটা ডাক মানে যেটা ফাটাবে একটা বাচ্চা ছেলে ফাটায়। আর দেখছেন কত পুরনো এই আপনার এই বটগাছটি। আর এখানে বড় মা মেজো মা আছে। সব ঠাকুররা যখন আসে মায়েরা, তখন আবার ওই তোপ তিনবার করে ডাক মানে ফাটানো হয়। আর এই দুটি মানুষকে দেখছেন, এই দুটি মানুষ আপনার এই পটচিত্র আঁকছে। এই ঠাকুরগুলি আপনার ভেতরে রাখা হবে, ওই বড় মা মেজো মা। তো আমি জিজ্ঞেস করছি, দাদা এটা কী আঁকছেন সুচ সুতো দিয়ে? তো ছুঁচ দিয়ে সুতো দিয়ে বলছে পটচিত্র। কিন্তু এই মানুষগুলি দেখুন কত পরিশ্রম করে, এরা কি এই পরিশ্রমের দামটা পায় কে জানে। আমরা হয়তো আনন্দ নিচ্ছি, কিন্তু এই মানুষগুলোর পিছনে যে কত, এই জিনিসগুলোর পিছনে যে এই মানুষগুলির কত পরিশ্রম, আমরা ততটুকু কিন্তু ভাবি না বলুন।
ওই জন্য ভাবি যে পুজোর সময় বলছিল জল হবে, জল অন্তত না হওয়াই ভালো। হ্যাঁ, কারণ এই মানুষগুলি এত পরিশ্রম করে এত সুন্দর করে আঁকছে, হ্যাঁ, দেখাবার জন্যই তো মানুষকে। আর আজকে দেখছি পঞ্চমী দিনে ভালোই ভিড়, স্পেশালি বয়স্ক মানুষদের। হ্যাঁ, কারণ এই মানুষগুলো তো ঠাকুর দেখতে ইচ্ছা করে, কিন্তু অন্যদিন কী হয় বলুন তো, ভিড়ে এই মানুষগুলো হাঁটতে পারবে না, ঠেলাঠেলি হবে। অল্প বয়সী ছেলে মেয়ে সেদিন ভিড়। তো যারা বাচ্চা ছেলে, বয়স্ক মা বাবা, হ্যাঁ, আর আমার মতন যারা অসুস্থ মানুষেরা হবে, তারা আজকের দিনে দেখে নেওয়াই ভালো পঞ্চমী আর ষষ্ঠী। তাও পঞ্চমীতে ভালোই ভিড় হয়েছে, বাইরের থেকে প্রচুর মানুষ ঠাকুর দেখতে এসছে। আর এই যে মন্দিরটি দেখছেন কতটা জায়গা, এখানে কোনো প্যান্ডেল ট্যান্ডেল হয় না। আর অষ্টমীর দিন এই জায়গায় আপনি মানে কি বলবো, তিল ফেলতে পারবেন, এত এক তিল জায়গা থাকে না, এত মানুষের ভিড় হয়। শুধু সন্ধিক্ষণ পুজোটি দেখতে আসে মানুষ। তো আমি আসি না কোনোদিনও, আমি নবমীতে আসি, কিন্তু আপনার অষ্টমীতে আসি না। আর এই বট গাছটির তলায় বসলে না, যদি দিনের বেলায় আসেন, প্রাণ জুড়িয়ে যাবে, এত ভালো লাগবে আপনার। হুম, আর মন্দিরটি এলে সত্যি খুব ভালো লাগে। যদি আপনারা কোনো দিন বিষ্ণুপুরে আসেন বেড়াতে, অবশ্যই মা মৃন্ময়ী আর মা ছিন্নমস্তার দর্শন অবশ্যই করবেন। দেখুন মন্দিরটা তেমন কিছু আহামরি সাজায়নি, শুধু টুনি বালদে, কিন্তু তাতেই মানুষ দেখুন কত মানে কত মানুষ এসছে দেখুন। হ্যাঁ, আর এই ভিডিওটা করছে আমার হাজব্যান্ড, আমি তখন প্রণাম করে এলাম ভিতর থেকে মায়ের কাছে। আর মায়ের মৃন্ময়ী মুখটি দেখলেই না আপনার ভেতরে যা কষ্ট আপনি নিজে আপনি মানে চলে যাবে। তো উনি মানে যে ভিডিওটা এক মনে করছেন সেটা আমি জানি না। আমি আস আসছি যখন তখন উনি, আমি বলি কী তুমি ভিডিও করছো? আর এই যে বাজনাটি বাজছে, হ্যাঁ, এটি এখানে একটা ঢাক বাজবে, আর ব্যান্ড পার্টির মতো সেটা বাজনাটা, এটি ঠাকুর এখানে বাজায়। খুব জাগ্রত মা।
আগামী প্রজন্মকে যদি আমরা এই রক্তদানে উদ্বুদ্ধ করতে না পারি,
আর এই যে ঠাকুরটি দেখছেন প্যান্ডেলটি, এটি হচ্ছে তিলবাড়ি। এটি গত বছর ফার্স্ট হয়েছিল, এবছর কী হয়েছে আমি জানি না।
রিপিট ডোনার যেমন আমাদের দরকার, যারা একবার দিয়েছেন তারা বারে বারে দেবেন, তারই পাশাপাশি নিউ ডোনার রিক্রুটমেন্টের কাজও আমাদের করতে হবে।
তো এটি হচ্ছে একটি জমিদার বাড়ির আদলে করেছে, মল্ল মল্লগড়ের জমিদার বাড়ি।
আমি দেখলাম এখানে বেশ কয়েকজন নিউ ডোনার রিক্রুটেড হয়েছে এবারের জন্য।
তার বাড়িটি বোধহয় এরকমই দেখতে ছিল নাকি জানি না।
এটাও আরেকটি ভালো দিক যে নতুন নতুন রক্তদাতা সংগ্রহ করছেন এনারা।
দেখলাম নশো সাত লেখা আছে, তো ব্যাপারটা বুঝতে পারলাম না।
এই কাজগুলি আগামী দিনে আমাদের আরও সুষ্ঠুভাবে করতে হবে এবং ধারাবাহিকভাবে করতে হবে।
হ্যাঁ, এটাকে বলে তিলবাড়ি লালবাজার সর্বজনীন দুর্গাপুজো। খুব সুন্দর করেছে প্যান্ডেলটি, পুরো ষোলো আনা বাঙালির স্টাইল।
এই ধারাবাহিকভাবে করতে পারার জন্য আপনাদের ধন্যবাদ যে আপনারা প্রতি বছরই করছেন, খুব ভালো হয়েছে।
দেখুন লেখা আছে মল্লগড়ের জমিদার বাড়ি।
বিশেষ করে স্থান নির্বাচনটিও খুব ভালো হয়েছে, যেটা বলার দরকার, একদম মুক্ত বাতাস।
তো খুব সুন্দর করেছে, করেছে কিন্তু খুব সুন্দর।
পক্ষ থেকে আমি অনেক সশ্রদ্ধ অভিবাদন জানাচ্ছি এখানকার সমস্ত সংগঠকদের, সমস্ত কর্মকর্তাদের এইরকম একটি সুষ্ঠুভাবে ক্যাম্পটি পরিচালনা করার জন্য।
আর ঠাকুরের এখানে কিন্তু ঠাকুর দেখলাম আপনার সিংহ তো নেই, উনি গাধায় পিঠে দাঁড়িয়ে আছে। গাধা না ঘোড়াটা বুঝতে পারলাম না।
এবং ব্লাড ব্যাংকের যারা এসেছেন, ডাক্তারবাবু, টেকনিশিয়ান, অন্যান্য কর্মী বন্ধু যারা এসেছেন, তাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ঠাকুরটি করছে খুব ছোট্টর মধ্যে। আমি প্যান্ডেলটাই দেখছিলাম খুব সুন্দর। এই শিব ঠাকুরের ইয়ে, শিবের শিবলিঙ্গ রাখা আছে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, খুব ভালো।
তো মল্লগড়ের জমিদার বাড়ি হয়তো এরকমই ছিল।
হ্যালো,
আমি তো আজ পর্যন্ত কোনোদিন জমিদার বাড়ি দেখিনি, বলতে পারবো না।
আমরা তিলবাড়ি লালবাগ সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে।
ওই যে সেই পাখা।
কুলো সব কিছু আছে।
বেশ কয়েক বছর ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প করে চলেছি, এবছরও তার ব্যতিক্রম হয়নি।
এই দেখুন ঠাকুরটা কত সুন্দর করেছে। এখন লোক ঠাকুর দেখে কম, সমস্ত বসে বসে
এই ব্যাপারে যারা সর্বদা আমাদের সাহায্য করে থাকেন বিষ্ণুপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতি, বিশেষ করে প্রদীপবাবু, রবীনবাবু আমাদেরকে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন তার জন্য আমরা আরও একবার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখতে কত সুন্দর। আর এখন তো ঠাকুর কিছু আসেনি, এবার সামনে ফাঁকা ফাঁকা লাগছে। পাখা পাখা সব আগেকার দিনের তাল পাতার পাখা, কুলো সব কিছু।
ধন্যবাদ জানাচ্ছি বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের এন্টায়ার টিমকে। এ ব্যাপারে আমাদের এবছরের পূজা কমিটির সম্পাদ সভাপতি মাননীয় গৌতম সামন্ত মহোদয়কে কিছু বলার জন্য।
আজকে একটু তাও প্যান্ডেলগুলো দেখা যাচ্ছে, আর তিন দিন পর দুদিন পর তো ঢোকাই যাবে না। আর বেশি তো ঘুরতে পারি না, ঘুরতে পারি না মানে কি, ঘরে আমার তিনটে ছানা আছে তো, ওদেরকে রেখে গেছি তো, আর নিয়ে যাওয়াও যাবে না, প্যান্ডেলে অ্যালাউ করবে না করবে না, বুঝতেও পারছি না, নিয়ে যাইনি।
কর্মকাণ্ডে জড়িয়ে আছে ডাক্তারবাবুরা বা অন্যান্য এলাকার লোকেরা, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি একজন শিল্পী হিসেবে আমাকে দেওয়া হয়েছে। আমি আমি শিল্পী শিল্পীর সম্বন্ধে কিছু বলতে চাই।
তো ভাবি ওদেরকে একটু দেখিয়ে নিয়ে আসবো, কিন্তু ওদেরকে দেখাতে নিয়ে যাওয়া মানে তো গাল টিপবে, ওই গাতে হাত দেবে, টিপ আদর করবে, এসব চেঁচাবে, ওই জন্য নিয়ে যাইনি।
আমি তার আগে এদেরকে ধন্যবাদ আবার পুনরায় জ্ঞাপন করছি। পুনরায় জ্ঞাপন করার পরে আমি।
আর এবার যে ঠাকুরটি দেখাচ্ছি ছিন্নমস্তা, মা ছিন্নমস্তা। মা ছিন্নমস্তা ঠাকুর তো আপনারা মা ছিন্নমস্তা তো জানেন, বিশাল জাগ্রত ঠাকুর ছিন্নমস্তা মা। তো ছিন্নমস্তা মায়ের আমরা দেখলাম এই ঠাকুরটি এবছর ফার্স্ট হয়েছে বলছে, এই ঠাকুরটি এবছর ফার্স্ট হয়েছে। হ্যাঁ, তো ঠাকুরটি করেছে যেটা দেখুন শঙ্খর উপরে, শঙ্খ মানে সাদা শাঁখের উপরে, সাদা শাঁখের উপরে ঠাকুরটি করেছে, খুব সুন্দর ঠাকুর। আমি মনে মনে ভাবছি যে মানে কারুকার্যটি করেছে, স্বয়ং ঈশ্বর তার হাতে বিরাজ করছে। এত সুন্দর এঁকেছে শাঁখটার উপর, এই শাঁখের উপরে দেখুন মা দুর্গা, ইধায় লক্ষ্মী, সরস্বতী, হ্যাঁ কার্তিক, গণেশ, কি সুন্দর এঁকেছে দেখুন, মানে চোখটা জুড়িয়ে যাবে। আর দেখুন সব পুরস্কার পেয়েছে এবছর, ওরা ফার্স্ট হয়েছে শুভ্র শঙ্খের রবে। হ্যাঁ, কি সুন্দর প্যান্ডেলটা কিন্তু খুব আহামরি হয়েছে, মানে খুব যে জাঁকজমক তাও না, দেখতে কি সুন্দর লাগছে বলুন তো। ওই সাদা রঙটার জন্য, সাদা শাঁখের উপরে যে কারুকার্য করে করেছে, এটাই দেখতে দারুণ সুন্দর লাগছে। হুম, কত লোক দেখতে এসেছে দেখুন, চারদিকে শুধু শাঁখ আর শাঁখ। সেই পোড়া মাটির শাঁখ পাওয়া যায় দেখুন, ওই শাঁখটাও করেছে এখানে রেখেছে। হ্যাঁ, বিষ্ণুপুরে দেখতে পান তো পোড়া মাটির শাঁখ, এরকম শাঁখ দিয়ে করে। আমি নিজেই দেখছি হাঁ করে, এত সুন্দর লাগছে না দেখতে, এত সুন্দর। আর এত ঠাকুর হয়, প্রচুর ঠাকুর হয় বিষ্ণুপুরে, দেখে শেষ করা যাবে না। হ্যাঁ, আজকে এখানে মানে নানা রকম অনুষ্ঠান হয়, কিন্তু এখন তো অনুষ্ঠান কোথাও কোনো কোনো প্যান্ডেলে অনুষ্ঠান আরম্ভ করে দিয়েছে। এইসব জায়গায় কোনো অনুষ্ঠান আরম্ভ করেনি, সব প্যান্ডেলগুলি এখন খালিই আছে, যে যার স্টলগুলি ফাঁকা আছে। কত লোক দেখতে এসেছে ঠাকুর। সত্যি দেখতে খুব সুন্দর লাগে কাছ থেকে দেখতে। এটি মা ছিন্নমস্তা, ছিন্নমস্তা মন্দিরে আমি ভিতরে ঢুকিনি, দূর থেকে মাকে প্রণাম করলাম। সবাই দেখে সুন্দর পুজো দিচ্ছে। আর সব ছিন্নমস্তা মন্দিরে তাই জানেন তো, সব কেনাকাটার দোকান সব খোলা আছে, মানুষ সব কিনছে, ভালোই সুন্দর দোকানগুলি। ঠাকুরের সময় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। মন্দিরটা অন্নদন ঠাকুর খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে হাই স্কুলের ঠাকুর। হাই স্কুল মানে আমরা বলি হাই স্কুল, কিন্তু এটা হাই স্কুলে সব ছেলেরা সব পড়াশোনা করেছে এখানে।
পায় না কোনো পুজো, এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বোঝো।
কিন্তু এখানে এই প্যান্ডেলটিও খুব সুন্দর করেছে। হুম, তবে এই প্যান্ডেলে এসে একটা জিনিস দেখলাম, একটি খুব অল্প বয়সী ছেলে, কত সুন্দর ছেলে, ছেলেটি পুজো করবে মনে হয়।
সব দুর্গার চোখে মুখে। নমস্কার।
তো আমার খুব দেখার ইচ্ছে ছিল পুজোটা, কিন্তু আসতে তো যাবে পাওয়া যাবে না, অনেক প্রচুর ভিড় হবে।
খুকি তোমার কিচ্ছু বুঝে না মা, খুকি তোমার ভারী ছেলে মানুষ, ও ভেবেছে চাঁদ উঠেছে বুঝি।
আমি প্রথম দেখলাম এই ছেলেটিকে, আমি দেখলাম। তো ছেলেটি কেমনভাবে পুজো করে সেটা আমার দেখার খুব ইচ্ছে ছিল।
আমরা যখন উড়িয়েছিলাম ফাল্গুন, আমি তখন খাওয়া খাওয়া খেলার থালে সাজিয়ে নিয়ে ঝুড়ি, ও বাবা মা সত্যি খেতে হবে।
সেটি দেখতেও যেমন সুন্দর, হ্যাঁ, মানে মনে হচ্ছিল দুদণ্ড দাঁড়িয়ে দেখি ছেলেটিকে, বাচ্চাটিকে। আর এই ঘরটি আমরা বাচ্চাদের সব কবিতা, গান, নাচ এসব হচ্ছিল। আর সপ্তমী অষ্টমীতে আপনি এখানে ঢুকতে পারবেন না, এত ভিড়।
মুঠো করে মুখে দেয় মাপুরি। সামনে মুখটা শুনে যদি বলি খুকি পড়া করো, দুহাত দিয়ে পাতা ভিজতে বসে, তোমার খুকি পড়া কেমন ধরো।
হ্যাঁ, ওই সব মানুষ তাড়াতাড়ি এসে, অনেক মানুষ দূর থেকে গাড়ি ফাড়ি নিয়ে এসছে, তারা ঠাকুর দেখে চলে যাচ্ছে। বাচ্চা নিয়ে এই লাইনে তো মানে এইসব লাইনে ঢোকা যাবে না। আর আমাদের মতন তো অসুস্থ মানুষদের লাইন হ্যাঁ, একে ভিড়, তার মধ্যে ধুলো, হ্যাঁ, সবই কষ্ট হয়।
আমি যদি মুখে কাপড় দিয়ে উঠতে উঠতে ডাকি গুড়ি গুড়ি, তোমার বুড়ি অমনি গেলে ও ভাবে মা, ওরে দিদি বুড়ি, আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে তোমায় ঠিক
ওই জন্য আজকে ঠাকুরটা দেখে নিলাম। প্যান্ডেলটি কত সুন্দর করেছে দেখুন, কি সুন্দর, কবে থেকে প্যান্ডেলটি আরম্ভ করেছে। হ্যাঁ, ঠাকুরটা করতে অনেক দিন আগের থেকে শুনছি, মানে আমরা সেই আষাঢ় মাসের রথ হয়ে যাওয়ার পরে খুঁটি পুজো হয়েই ওদের মানে প্যান্ডেল আরম্ভ হয়ে যায়।
খেলা করছি, মনে হলো কি সবাই জানে বাবা বেশ তবু যদি বলি আসতে বাবা, তা
কি সুন্দর করেছে। আর দশমী হয়ে গেলে সব এদের বিসর্জন হয়ে যাবে। খুব মনটা খারাপ লাগবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, কমেন্ট করবেন।
তোমার এমনি বোকা সময় এলে পড়ায় বাবা মানি তাদের বাচ্চা।
আপনাদের ওখানে ঠাকুর কেমন হয়েছে জানাবেন। দেখুন ঠাকুরটা দেখতে বড়ই সুন্দর হয়েছে।
আমি বলি আরে দূর
হুম, অফিসের ঠাকুর ঢাকের সাজে ঢাকের সাজে সাজে না আরও সুন্দর লাগে।
আমি।
ভেতরে কারুকার্যগুলো।
কি সুন্দর করেছে, মানে এত সুন্দর লাগে না দেখতে।
দুষ্টি দুষ্টি মান্ডি।
প্যান্ডেল আমার ঠাকুর থেকে এই প্যান্ডেলের যে সাজায় এগুলি দেখতে বেশি সুন্দর লাগে। মানে কত মানুষ কত পরিশ্রম দেখুন দেখুন। আর ওই যে দূরে বাচ্চাটি বসে আছে দেখুন, ওই ছেলেটি ও বাবার কাছেই হোক বা কাকার কাছেই হোক এটি শিখছে। দেখুন এই ছেলেটি এতটুকু বাচ্চা ছেলেটি বলুন দেখুন কি সুন্দর গায়ে নামাবলি জামা পরে কি সুন্দর শিখছে।
এটা
হ্যাঁ, এই রকম মা কাকারা দাঁড়িয়ে আছে, তাকে বোঝাচ্ছে, নিশ্চয়ই ছেলেটি পুজো করবে। হয়তো ওগুলো দেখতেও বেশ ভালো লাগে। এই দেখছে দাঁড়িয়ে পড়ে মনটা খারাপ করছিল ছেলেটির জন্যে। অনেক সময় তো মনে হয় ছেলেরা আর্ট করে দোকান হয়তো, কিন্তু ছেলে করার জন্য একটু আছে। আর এই দেখুন দোকান শুনে এতগুলো দোকান খুলেছে। হ্যাঁ, তাতেই দেখুন পঞ্চমীর দিনে দোকানে ভিড়ের শেষ নেই।
আপনার মেলা দেখার আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে তুলবে সায়নের স্পেশাল পাঁশকুড়ার চপ,
পাঁশকুড়ার চপ, এগুলো বিভিন্ন ডিমের চপ, কত বিভিন্ন এইসব চপ পাওয়া যাবে, নানা রকমের চপ সব নেশা আছে।
চপের প্রচুর ভ্যারাইটি আছে, যেটা মন চায় কিনুন আর খান।
ভালো লাগে চপ খেতে, এগুলো খুব খাই জন্য তো দাম পটলের চপ আছে, ডিমের চপ আছে, চিকেন চপ আছে,
সেরার সেরা চপের স্বাদে মন ভরিয়ে নিন। পাচ্ছেন পাঁশকুড়ার চপ,
হিমসাগর চপ,
গরম গরম ভেজে দেয়, খেতেও বেশ ভালো লাগছে।
পটলের চপ,
দামও
টমেটোর চপ,
স্পেশাল চপ,
আছে, আপনাকে বারবার জিজ্ঞেস করতে হবে না।
কলামোচার চপ,
গলদা চিংড়ির চপ,
এরপরে পাপড়ি চাট, সব নানা রকম ভেলপুরি ফেলপুরি নানা
ছোট চিংড়ির চপ।
পাঁতাল মাছের।
রকম দোকান আছে। দূর থেকে দাঁড়িয়ে দূর থেকে দেখছিলাম, বড় ভিড় আছে দোকানগুলোতে, প্রচুর ভিড়। তো কিছু কয়েকটি প্যান্ডেল মাত্র দেখলাম। বাড়ি যখন ফিরছি দেখলাম সুন্দর দাঁড়িয়ে অনেক প্যান্ডেল যখন ঠাকুর এখনও সাজানো হয়নি, ওই তো বাড়ি ফিরে পড়লাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো ভিডিও। পরে ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সুস্থ থাকুন, শুভরাত্রি।